আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের বাংলা প্রথম পত্র বই আমরা 117 নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো একাত্তরের দিনগুলি যে প্রবন্ধ বা গল্পটা দেওয়া আছে, এই গল্পের হচ্ছে কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? তো এগুলোর হচ্ছে আমরা সমাধানগুলো আজকে দেখব। তো 117 নম্বর পৃষ্ঠায় রয়েছে বাংলা প্রথম পত্র বইয়ের। তো শুরুতে দেখো 1 নম্বর প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে, মুক্তিযুদ্ধের সময় মে মাসের কোন তারিখে মাধ্যমিক স্কুল খোলার কথা বলা হয়েছিল? ঠিক আছে, তো মুক্তিযুদ্ধের সময় মে মাসের কোন তারিখে মাধ্যমিক স্কুল খোলার কথা বলা হয়েছিল বা হুকুম দেওয়া হয়েছিল? এটা হচ্ছে মে মাসের 9 তারিখে, খ নাম্বারটা হবে, ঠিক আছে। আচ্ছা, নির্লজ্জ মিথ্যা ভাষণে ভরা বিবৃতি বলতে কি বোঝো? তো এটা হচ্ছে যে বুদ্ধিজীবী ও শিল্পীদের দেওয়া বিবৃতি, ঠিক আছে, ঘ নাম্বারটা। উদ্দীপকটি পড়ো এবং 3 এবং 4 নং প্রশ্ন উত্তর দাও। হুমায়ূন আহমেদের আগুনের পরশমণি উপন্যাসে বদি মুক্তিযোদ্ধা কমান্ডার বদি ঢাকাকে মুক্ত করার জন্য গেরিলা বাহিনীকে সংগঠিত করে। দেশ বিপদাপন্ন বলে সাধারণ পরিবারের সদস্যরা পরিবারের জানিয়ে কিংবা না জানিয়ে মুক্তিযুদ্ধে যায়। মুক্তিযুদ্ধ ও তাদের পরিবারের প্রত্যাশা ছিল দেশ যেন তাড়াতাড়ি শত্রুমুক্ত হয়। উদ্দীপকের অনুভব একাত্তরের দিনগুলি যে দিকটি উন্মোচিত করেছে তা কি? রুমির যুদ্ধে যাওয়া এবং রুমির বাবার উৎকণ্ঠা, রুমির মায়ের উৎকণ্ঠা, ঠিক আছে। মূলত ক নাম্বারটাই হবে 1 এবং 2। উদ্দীপকের অনুভবটি একাত্তরের দিনগুলির কোন উদ্ধৃতির সঙ্গে সাদৃশ্যপূর্ণ, মানে কোনটার সাথে মিলে আর কি। রুমিকে অন্যভাবে বের করে আনার চেষ্টা করা হবে, কিন্তু মার্সি পিটিশন করে নয়। যে কোনো প্রকার রুমিকে উদ্ধার করার চেষ্টা করতে হবে। খুনি সরকারের কাছে রুমির প্রাণ ভিক্ষা করা মানে রুমির আদর্শকে অপমান করা। রুমির মতো এমন অসাধারণ মেধাবী ছেলে জীবন বাঁচালে দেশের মঙ্গল, ঠিক আছে। মূলত গ নাম্বারটা হবে আর কি। এরপর দেখো সৃজনশীল, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে মুক্তিযুদ্ধের উজ্জীবিত করতে নেপথ্য ভূমিকা রেখেছিল। তো তারেক মাসুদ মুক্তির গান এবং প্রামাণ্যচিত্র দেখেছিলেন। শিল্পীরা বিভিন্ন মুক্তিযোদ্ধা ক্যাম্পে গিয়ে মুক্তিযোদ্ধাদের উজ্জীবিত করেছেন এবং যুদ্ধ কেবল মুক্তিযোদ্ধারা করেনি, এ যুদ্ধে শিল্পী ও কলাকৌশল শব্দ সৈনিকের ভূমিকাও ছিল। ক নাম্বার দেখো, যুদ্ধের সময় জামি কোন শ্রেণীর ছাত্র ছিল? যুদ্ধের সময় জামি ছিল দশম শ্রেণীর ছাত্রী, ঠিক আছে। যুদ্ধের সময় জামি ছিল দশম শ্রেণীর ছাত্র আর কি। এখানে দেখো খ নাম্বারটা, নিয়াজির আত্মসমর্পণ আনন্দের কিন্তু শরীফের কুলখানে বেদনার কেন, বুঝে লেখো। নিয়াজির আত্মসমর্পণ আনন্দের কিন্তু শরীফের কুলখানে বেদনার কারণ প্রিয়জন হারানোর কষ্ট সহজে ভোলা যায় না। একাত্তরের দিনগুলি শহীদ জননী জাহানারা ইমামের একটি স্মৃতিচারণমূলক রচনা। লেখিকা মুক্তিযুদ্ধে তার সন্তান রুমিকে হারিয়েছিলেন। এ রচনায় প্রিয়জন হারানোর গভীর ক্ষত ও যন্ত্রণায় ব্যক্ত হয়েছে। প্রিয় সন্তান রুমি বাঁচানোর জন্য তিনি হানাদার বাহিনীর কাছে অর্থাৎ মার্সি পিটিশন না করে দেশপ্রেম আত্মমর্যাদার পরিচয় দিয়েছেন। সন্তান ও স্বামী শরীফের মৃত্যুতে তার বেদনা আরো ঘনীভূত হয়েছে। এবার দেখো গণবার্তা, উদ্দীপকের ভাবনা একাত্তরের দিনগুলির কোন দিকে উন্মোচিত হয়েছে ব্যাখ্যা করো।
উদ্দীপকের ভাবনা একাত্তরের দিনগুলি রচনার মহান মুক্তিযোদ্ধা, শিল্পী, কলাকৌশল, মুক্তিযোদ্ধাদের গৌরবময় ভূমিকা দিকটি উন্মোচিত করেছে। তো শিল্প সংস্কৃতি কেন্দ্র করে একটি দেশের জাতীয় চেতনার জন্ম হয়। আবার শিল্প সংস্কৃতির মধ্যে দিয়ে কবি, লেখক, বুদ্ধিজীবী, শিল্পীরা সেই চেতনার মানুষের মাঝে ছড়িয়ে দেন। তারা মানুষের মাঝে ন্যায় অন্যায় এবং বোধ জাগ্রত করেন, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামী ও প্রতিবাদী গড়ে তোলেন। একাত্তরের দিনগুলি রচনায় আমরা দেখি স্বাধীন বাংলা বেতার বহু গুণী শিল্পী, সংবাদ পাঠক ও কলাকৌশল মুক্তিযুদ্ধকালীন সময়ে মুক্তি সংগ্রামের পক্ষে জনমত গঠন করেছিলেন এবং মুক্তিযুদ্ধের সাহস ও অনুপ্রেরণা জুগিয়েছেন। ক নাম্বারটা, উদ্দীপকের অনুভব একাত্তরের দিনগুলির সমগ্র অনুভবকে ধারণ করে, মূল্যায়ন করো। উদ্দীপকের মহান মুক্তিযুদ্ধের মাত্র একটি দিক শিল্পী কলাকৌশল ভূমিকা আলোচিত হয়েছে, তাই উদ্দীপকের অনুভব একাত্তরের দিনগুলির সমগ্র অনুভবকে ধারণ করে না। একাত্তরের দিনগুলি শহীদ জননী জাহানারা ইমামের মুক্তিযুদ্ধ ভিত্তিক স্মৃতিচারণমূলক রচনা। রচনায় পাক হানাদার বাহিনী বর্বরোচিত আক্রমণ, গণহত্যা, অত্যাচার, নির্যাতন, বাঙালির প্রতিরোধ সংগ্রাম, জীবনদান, বিভিন্ন শ্রেণী, ঠিক আছে, পেশার মানুষের বীরোচিত ভূমিকা, একজন পুত্রহারা জননী গভীর মর্মবেদনা তথা দেশপ্রেমিকের গুরুত্বপূর্ণ দিক আলোচিত হয়েছে। শত্রু সেনাদের বিরুদ্ধে পরিচালিত বিভিন্ন ঝুঁকিপূর্ণ অভিযান পরিচালনা দিক অর্থাৎ চমৎকারভাবে বর্ণিত হয়েছে। দেশের ভয়াবহ পরিস্থিতি বসে থাকেনি মুক্তিযুদ্ধ বুদ্ধিজীবী, শিল্পী, কলাকৌশল, ঠিক আছে, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের মাধ্যমে তারা মুক্তিযোদ্ধাকে ত্বরান্বিত করেছেন। তো এই ছিল আজকের মতো। পরবর্তী হচ্ছে আমরা নতুন একটা গল্পের শুরু করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।